হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আজকে যে Inverter নিয়ে কথা বলবো সেটা হলো 3000 ওয়াটের Inverter. এটা নিয়ে অনেকে হয়তো অনেক Inverter নিয়ে ভিডিও দেখেছেন, এতে অনেক ভিডিও দেখেছেন অনেক চ্যানেলে। তো আজকে আমার ভিডিওটা দেখলে হয়তো আপনারা ক্লিয়ার হবেন। যারা এই পর্যন্ত Inverter নিয়ে ভিডিও করেছেন তারা সম্পূর্ণভাবে কে কী বলেছেন জানি না, আমার ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণরূপে জানতে পারবেন একটি Inverter দিয়ে কী কী চালানো উচিত, কী কী চালানো উচিত না, আর যেখানে দ্রুত নষ্ট হয়ে যায় এতে টাকাটা জলে ফেলানো যায়। তো আমি বিস্তারিত আলোচনা করব। তো এই Inverter দেখতেছেন খুব বড় সড়ো 3000 ওয়াট ইনভার্টারটা। তো এই ইনভার্টারটা দেখতে খুবই বড় লাগতেছে এবং দেখতেও মনে হইতেছে 3000 ওয়াট আপনি অনেক কিছু ইউজ করতে পারবেন, কিন্তু আসলে তাই না। এই Inverter দিয়ে আপনারা 3000 ওয়াট লোড দিতে পারবেন না, সর্বোচ্চ 1000 ওয়াটও লোড দিতে কষ্ট হয়ে যাবে এটা দিয়ে। তো এরকম আরও অনেক Inverter আছে, তো ওই ইনভার্টারগুলো নিয়ে আমি আরও ভিডিও বানাবো, আমার চ্যানেলের সাথে থাকতে হবে সাবস্ক্রাইব করে। আর এই ইনভার্টারটা দিয়ে আপনারা সর্বোচ্চ দুইটা ফ্যান ইউজ করতে পারবেন, লাইট ইউজ করবেন কয়েকটা এই। আর যদি এটাতে বেশি আপনারা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ইনভার্টারটা নষ্ট হয়ে যাবে। তো অনেকে বলেন ভাই Inverter নেই, নষ্ট হয়ে যায়, কারণ নষ্ট হয় এই কারণে অনেকে ভিডিওতে সম্পূর্ণভাবে বলে না তারা বিক্রি কারণে। আমিও Inverter বিক্রি করি, কিন্তু আমি সত্যভাবে বলে বিক্রি করতেছি। তো আপনারা যারা যারা আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আরও ভিডিও।